আচ্ছা, তুমি এত বলদ কেন? তোমার ওই দুই ভাই তো অনেক চালাক।
তুমি আমার বললা বললা কেন?
আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই,
মই তো সকিনারে লইয়া একসের প্রেমে হাবুডুবু খাইতাছি, তা তোমার কি খবর?
ভাই মোর জরি না একবারে তো সাগরে ভাইসি হয়ে গেছে ভাই, মোরের লগে আহারে ভাই সেই রোমান।
আমরা তিন ভাই সেই প্রেমের
একবারে আমরা সেই প্রেমিক ভাই।
ও, তা তোর কি খবর রে?
ভাই মোর মজিনার কথা আর জিগাইও না, মোরে যে একখান কত ভালোবাসে একবারে কোয়ার মতো না।
ও আচ্ছা ল, আমাকে সাথে তো মনে হয় দেখা
আচ্ছা ল
ল হ্যাঁ, আমাদের অপেক্ষা করতেছে।
সাক্ষাৎ করার জন্য ওরা ওয়েট করতেছে।
ও ভাই
আজকে সেই চুটিয়ে প্রেম করবো, বুঝছো?
উড়িয়ে না খালি বিশাল প্রেম করবো, বিশাল।
হাই
হাই, না তোমার জন্য ফুল আনছি।
বাবু, তোমার জন্য ফুল এনেছি।
ফুল আনছো?
ও মাই গড,
যদি করছো খালি ফুল, কিছু খাবার টাবার আনতাম।
মোর লাগে যদি খাবার আনতা তো তো ভালোই হইতো।
আমি কইছিলাম
এ ভাই,
কি জান।
মোর প্রেম করতে করতে খিদাই লাগছে।
এ ভাইরা শুনো, আমি কি বলি
এ বড় ভাই, আমি কইছিলাম ললিপপ আনতে, মোর জন্য ফুল লই আইছে, মোর তো ভাল লাগতেছে না
হ্যাঁ ভাই,
শোনো, আমি কি বলতাছি, তোমরা তোমাকে প্রেমিকারে নিয়ে যাও গা, আমি আমার প্রেমিকারে নিয়ে যাই, তোমাকে সাথে যাইয়া প্রেম করতে পারো না।
মোরও তো একই। হ্যাঁ ভাই যাও ভাই, ভাই মুই মুই
আসো।
ভাই। মুই কোন দিক যাবো ভাই?
ভালো করে প্রেম করবো ভাই।
মুই তো হলো ভাই, মুই তো বুঝি না।
ভাই আমি জানি এদিক ভাই।
চলো আমরা এদিকে।
আজকে অনেক দূর ঘুরছি, আরো ঘুরবো। চলো বসবা, রেস্ট নেওয়া।
হুম, তো বসো এখানে। তাহলে কি করবা?
আচ্ছা ঠিক আছে, আমি বস।
এই বলদা, তুমি কি করতেছো? তুমি এখানে উঠছো কেন? নামো নামো।
আরে আমি বড় ভাই না, আমি সবার উপরে থাকি।
আর উপরে থাকো তো, তোমার ভাইরা তো খুব ভালো দেখতেছি, কি স্মার্ট ভাবে চলাফেরা করে। ও তো তোমার মতন বলদ না। তো আমি বলছি এখানে বসতে, তুমি ওখানে উঠে বসছো।
কি বলো? আচ্ছা বসি।
নামো।
আমার ভাইরা বলো সেটা সবাই জানে,
হুম
আচ্ছা, তুমি এত বলদ কেন? তোমার ওই দুই ভাই তো অনেক চালাক।
তুমি আমার বললা বললা কেন?
এই তুমি গলায় এটা কি দিছো? আবার কপালে টিপ দিছো ছোট বাচ্চাদের মতো। খুলো এটা, খুলো।
আরে না না, এটা খোলা যাবে না, খুললে আমার মায়ে মার দিব, মায়ে খুলতে না করছে।
আর কপালে টিপ দিছো কিসের জন্য?
কপালে মায়ে টিপ দিয়ে দিছে যেন কোনো মেয়ের নজর না লাগে আমার উপরে, এই জন্য টিপ দিয়ে দিছে।
আয় রে আমার বলদা বাবু রে।
আচ্ছা বাবু, ভুল হয়ে গেছে, আর তোমাকে বলদ বলবো না, সরি।
আর কখনো বলবো না তো?
না।
আর কখনো যদি বলো তাহলে তোমার সাথে আমি কোনো কথা বলবো না, ঠিক আছে?
আচ্ছা,
কথা মনে থাকবে তো?
থাকবে।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো তোমাকে মাফ করে দিলাম, নইলে আর নেক্সট টাইম আর মাফ করবো না, বুঝছো?
না তোমার ওই দুই ভাই কি চালাক আর তুমি বলদা, এসব কি?
আমি কি দেখ, আরে এটা নাড়ানাড়ি করিও না তো।
আমি যে হিরো সবাই জানে, ঠিক আছে?
হুম সব তুমি হিরো নাকি জিরো তো সবাই জানে। তোমার ভাইরা হিরো, তোমার ভাইরা সবাই জানে কিরকম, আর তুমি কিরকম।
আরে আমি হলাম হিরো, দেখবা এই দেখো আমার ভাই এরকম ভাবে বসতেই পারে না।
আই রে, তুমি কি করতেছো?
আর আমি এরকম ভাবে বসতে পারি।
এখন তো ঠিক আছে, তুমি এভাবে বসো, তোমার ভাইরা তো হাই ভাবে চলে, তুমি তো এভাবে চলো না। তুমি এই যে গেঞ্জি একটা হাতা উঠাইছো, পরে এটা উঠাইছো কেন, কিসের জন্য?
আরে এটা হইলো, আরে এটা হইল এটা হইলো মানে আমার ওই যে যে সময় প্যান্ট কিনবার গেছিলাম না, ওই সময় টাকা অল্প কম ছিল, এই জন্য আমার এখান থেকে একটু কম দিছে।
ওরে আল্লাহ, এই বুদ্ধি নিয়ে তুমি ঘুরতেছো সারাদিন।
হ্যাঁ আমি অল্প টাকায় মনে করো পুরো একটা প্যান্ট।